স্বাদ এবং সাধ্য থাকার পরেও যখন পরিস্থিতির কারণে হচ্ছে নিজের শখগুলো পূরণ করা যায় না, আসলে তখন অনেক খারাপ লাগে। আর এটা মাঝে মাঝে আমার সাথে ঘটে, আর সেটার কারণে হচ্ছে অনেক শখ পূরণ হয় না। তো এটা শুধু আমার না, আমার কাছে মনে হয় এরকমটা অনেকের সাথেই ঘটে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো দেখতে পাইতেছেন আমি এখানে হচ্ছে আমার ইলেকট্রিক চুলাটার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি, পাশে হচ্ছে আছে গ্যাসের চুলা, এটার মধ্যে রান্না করব। আর আমার এই গ্যাসের চুলাটা অনেক আগের, আর এটা নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটা চুলা তৈরি মানে অর্ডার দিয়ে 3 চুলা তৈরি করেছিলাম। তো ওটা যেহেতু লাইনের গ্যাস এখন নাই, ওটা আর ব্যবহার করা যায় না, তো এটার মধ্যে কিছু ব্যবহার করতে চাইছিলাম। তো পরে হচ্ছে এই চুলাটাকে আমার কিনতে হইলো, আর কেন কিনতে হইলো সেটাই শেয়ার করতেছি। আমার ইলেকট্রিক চুলাটার মধ্যে ঠিকঠাক রান্না হচ্ছিল না, যখন ইলেকট্রিক চুলাটার মধ্যে একটু আগুনে এটার ফ্লাগটা পুড়ে যায়, তারপর হচ্ছে ঠিকঠাক রান্না হচ্ছিল না। তারপর থেকে হচ্ছে আমি চুলাটার মধ্যে একদম ভালোভাবে রান্না করতে পারতেছিলাম না, তো গ্যাস আনার একটা ই নেই। তো তারপরে ভাবলাম যে নষ্ট চুলাটাকে একটু ঠিক করে, যেহেতু আমার একটা ভালো চুলা কেনার ইচ্ছা আছে, তো এটা আসলে এই মুহূর্তে সম্ভব হচ্ছিল না। তো তার জন্য হচ্ছে আমি এই চুলাটাকেই যেখান থেকে গ্যাস আনি সেখান থেকে হচ্ছে একটা না মানে কি যেন লাগাই দেয় ওনারা, তো ওটাই হচ্ছে লাগিয়ে নিয়ে আসি। আনার পর হচ্ছে আমি ওটার মধ্যে রান্না করি, কিন্তু ওটার মধ্যে রান্না করার ফলে অতিরিক্ত গ্যাস বের হচ্ছিল, আর যেটা আমার মানে অনেক ভয় লাগতেছিল। আর একটা চুলা ঠিক হয়, আরেকটা চুলা একেবারেই ঠিক হয় না। তো যাই হোক, ভাবলাম যে ইলেকট্রিক চুলাটার মধ্যে হচ্ছে হালকা পাতলা কিছু রান্না করবো, আর এটার মধ্যে হচ্ছে বাড়ি বাড়ি কিছু রান্না করে ফেলবো, তাইলে হয়ে যাবে, মিলিয়ে ঝিলিয়ে রান্না করে ফেলবো। কিন্তু এটা 2 থেকে 3 দিন রান্না করার পর হচ্ছে দেখলাম যে একেবারেই যেটা চুলাটার মধ্যে হচ্ছে আমার গ্যাস চলতেছিল না, সেটা অনেক গরম হয়ে আছে, যেটা হচ্ছে আপনার মানে সুইচের যে ইটা ছিল ওটার পাশে আমার হাতটা যখন লাগে, তো সাথে সাথে হচ্ছে আমার হাতটা মনে হলো যে ঝলসে গেছে। পরে আমি সাথে সাথে হচ্ছে মানে গ্যাসের বোতলটা কাউকে দিয়ে অফ করাই, যেহেতু আমি প্রথমবার ইউজ করতেছি আর এটা সম্পর্কে আমার খুবই ই ছিল। তো পরে হচ্ছে এটাকে অফ করানোর পরে ভাবলাম যে রান্না বান্না তো আমি এটা মানে ইলেকট্রিক চুলায় পুরোপুরি করতে পারতেছি না, কারণ ওটার মধ্যে অনেক অনেক সমস্যা দেখা দিচ্ছিল, মানে একবার তাপ আসতেছিল আবার আসতেছিল না। তো তার জন্য ওটার মধ্যে আর রান্না বান্না করতেছি না। আর এটার মধ্যে তো আমি কাজ করার সাহসই পাচ্ছিলাম না। পরে সাথে সাথে যেখান থেকে গ্যাস আনি সেখান থেকে হচ্ছে আমি যাই এই চুলাটা কিনে নিয়ে আসি। কিন্তু আসলে এখানে আর তেমন ভালো কোনো চুলাও পাওয়া যাচ্ছিল না, আর এখানে যদি অর্ডার দিয়ে আনি তাও আবার 2 থেকে 3 দিন সময় লেগে যাবে।
আর বর্তমানে দেশের যে পরিস্থিতি ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে, আর আমি যেহেতু যাত্রাবাড়ি এরিয়া থাকি, এখানে তো মানে খুবই ভয়াবহ অবস্থা, মনে হচ্ছে যে কোনো মানুষ বের হলেই তাকে ধরে নিয়ে যাবে, ঠিক সেরকম একটা ভয়াবহ অবস্থা। তো তার জন্য হচ্ছে আমি আর সাহস করি নাই যে ওনাদেরকে বলবো যে আমাকে এনে দেন। তো ওনারা বললো যে অন্য সময় হলে 1-2 দিনের মধ্যে এনে দিতে পারতাম, এবার নিশ্চয়তা দিতে পারতেছি না। তো পরে যাই হোক বাধ্য হয়ে এটা নিয়ে আসলাম। তো এটা যখন নিয়ে আসলাম তখন তো আর আমার ভালো চুলা কেনার স্বপ্ন আছে বলে মনে হয় না, কারণ এই চুলাটাকে তখন আবার আমি কি করব। হ্যাঁ, ওনারা কিন্তু পুরাতন চুলা কিনতে চায় না তেমন একটা। তো আর কিনলেও দেখা যায় যে ই করে না, মানে ভাঙাড়ির মতো নিয়ে যায়। তো আসলে চুলাটা তো আর শুধু যতই মানে কম দাম দিয়ে কেনা হোক না কেন, অন্তত পক্ষে 3-4 বছরের আগে তো একটা চুলা নষ্ট হয় না। তো আমার মনে হয় না যে 3-4 বছর আগে আমার শখটা পূরণ হবে। কিন্তু আসলে আমার একটা ভালো চুলার যে মানে 3 বার্নার বা 4 বার্নারের এরকম একটা চুলা ইউজ করার শখ ছিল, কিন্তু কিছু করার নাই। আসলে ওই যে বললাম না, স্বাদ আছে সাধ্য আছে, বাট পরিস্থিতির শিকার হয়ে কিছু কিছু জিনিস মুছে ফেলতে হয়, ঠিক সেরকম অবস্থায় হলো আর কি। তো যাই হোক, সেটার পরেও আমি মনে করব যে আমি সুস্থ আছি, আমার ফ্যামিলির সদস্যরা সুস্থ আছে, নিরাপদে আছে, সেটাই বা কম কিসের আমার জন্য। কিন্তু যাদের ফ্যামিলি অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের প্রতি সমবেদনা জানানো ছাড়া কিছু করার নেই, কারণ আমরা সবাই একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে হাত পা বাঁধার মতো অবস্থায় আছি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।